প্রাচীনকালে মানুষ যখন বিভিন্ন পণ্য সামগ্রী উৎপাদন করত, তখন একজন মানুষের যে সকল জিনিসপত্র লাগতো, প্রত্যেকটা মানুষ তো আর সেই সকল জিনিসপত্র আসলে উৎপাদন করতে পারত না। যেমন কেউ ধরেন ধান চাষ করত, কেউ গম চাষ করত, কেউ গরু পালন করত, কেউ লবণ চাষ করত। তখন যার লবণ লাগতো, সেই ধানওয়ালা ব্যক্তির কাছে সে লবণ দিত এবং ধানওয়ালা ব্যক্তি তাকে ধান দিত এবং লবণ নিয়ে যেত। তার মানে পণ্যের বিনিময়ে পণ্য সেখানে বিনিময় হতো। এই পদ্ধতিটাকে বলা হচ্ছে বার্টার ট্রেড। এই পদ্ধতির বেশ কিছু অসুবিধা তৈরি হলো। কিরকম? যেমন ধরেন যে আমার এই মুহূর্তে লবণ লাগছে না, তাহলে আমি কেন লবণ নিতে যাব? বা আমার এই মুহূর্তে ধানের প্রয়োজন নেই, কেন আমি ধান নিতে যাব? আবার এটাও হইতে পারে যে কতটুকু লবণের বিপরীতে আমি কতটুকু ধান দেব, কারণ দুইটার দাম বা দুইটার মূল্য তো এক না, তাই না? তো এই প্রবলেমের কারণে পরবর্তীতে আপনার বেশ কিছু পণ্যকে তারা বিনিময়ের মাধ্যম হিসেবে ইউজ করলো, যেই পণ্যগুলো একটু স্কেয়ার্স ছিল এবং ভ্যালুয়েবল ছিল। তার মধ্যে যেমন ধরেন যে লবণ ছিল, তামাক পাতা ছিল। তো যার যাই লাগতো সবাই কি করতো, এই লবণ দিয়ে ধরেন কারো গম লাগবে, সে কি করলো, লবণটা দিত ওই গমওয়ালাকে, গম নিয়ে আসতো। তার মানে গমওয়ালা কি পাইলো, লবণ। তো এরকম ভাবে দেখা গেছে যে অনেকেই শুধু ওই পণ্যগুলো প্রোডাকশন করা শুরু করলো যেই পণ্যগুলো দিয়ে এরকম বিনিময় করা যেত। তো এই পদ্ধতিটাকে বলা হচ্ছে আপনার কমোডিটি মানি, মানে কমোডিটি মানে পণ্য, পণ্য দিয়ে তারা অন্যান্য পণ্য সামগ্রী বিনিময় করত। কিন্তু প্রবলেম হলো শুধুমাত্র ওই পণ্যগুলাই সবাই প্রোডাকশন করা শুরু করলো, বাকি যেই পণ্যগুলো দিয়ে বিনিময় করা যেত না সেগুলো কেউ প্রোডাকশন করতে আগ্রহী ছিল না। যার কারণে একটা মানুষের প্রয়োজন মেটানোর জন্য তো অনেক ধরনের পণ্য প্রয়োজন, সেই পণ্যগুলো কিন্তু আর প্রোডাকশনে আসতেছিল না। তাহলে এই যে কমোডিটি মানি সেটাও আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেল। তারপরে যে জিনিসটা আসলো সেটা হলো যে মেটালিক মানি। এই মেটালিক মানি বিষয়টা হলো যে আপনার মূল্যবান কিছু মেটাল মানে ধাতব, যেমন গোল্ড, সিলভার, ব্রোঞ্জ। তো এই ধরনের মেটাল দিয়ে কিছু ধাতব মুদ্রা তৈরি করা শুরু করলো তারা। এই মুদ্রাগুলো দিয়ে তারা অন্যান্য পণ্য বিনিময় করা শুরু করলো। এটা বেশ জনপ্রিয় হয়ে উঠলো। মূলত বর্তমান যে তুরস্ক, সেই জায়গায় এই মেটালিক মানির উদ্ভব, সেখানে আসলে এই প্রথাটা প্রচলিত হলো এবং সারা বিশ্বব্যাপী এটা ছড়িয়ে পড়লো। বাট এই মেটালিক মানি বিনিময় করতে গিয়েও তারা বেশ কিছু সমস্যার সম্মুখীন হলো। তার মধ্যে অন্যতম ছিল যে এই মেটালিক মানি যখন তারা নিজের কাছে রাখতো, তখন দস্যু মানে ডাকাতদের আক্রমণে তারা এগুলো প্রায় খুইয়ে ফেলতো বা হারিয়ে ফেলতো। তারপরে আরো যে সমস্যাটা ছিল সেটা হলো যে এই মেটালিক মানি প্রতিনিয়ত ব্যবহারের কারণে এটা ক্ষয় হয়ে যেত। এটা ক্ষয় হয়ে যাওয়ার কারণে এটার ভ্যালু বা ওজন বা মূল্য কিন্তু কমে যেত। তারপর এই প্রবলেম থেকে বাঁচার জন্য তারা কি করলো, এই মেটালিক মানি বা গোল্ড কয়েনগুলো গোল্ড স্মিথ যারা মানে স্বর্ণকার যারা, তাদের কাছে এটা জমা রাখা শুরু করলো। জমা রাখার পরে স্বর্ণকার কি করলো, যার কাছ থেকে এই মেটালিক মানি পেল তাকে একটা ছোট্ট সাদা কাগজে রিসিপ্ট দিত এবং লেখা থাকতো যে মিস্টার অমুক যে রেখেছে সে এতটা মেটালিক মানি জমা রেখেছে, চাওয়া মাত্র তাকে এই মানিগুলো বা মুদ্রাগুলো আমি ফেরত দিতে বাধ্য থাকব। এটা লিখে স্বর্ণকার একটা স্বাক্ষর দিয়ে দিত। এখন বিষয়টা হলো, যার কাছে এই রিসিপ্টটা থাকতো এই লেখাওয়ালা সে কি করতো, তার যখন বিনিময় করার প্রয়োজন হইতো, ধরেন তার একটা গরু কেনার দরকার, এই গরুর বিনিময়ে সে কি করতো, তার মেটালিক মানি দেওয়ার কথা ছিল, মানে গোল্ড কয়েন দেওয়ার কথা ছিল গরুওয়ালাকে, বাট সেটা না দিয়ে ওই কাগজটা বা রিসিপ্টটা দিয়ে দিল। এখন গরুওয়ালা এই রিসিপ্টটা পাইলো, পাওয়ার পরে সে কি করল, যখন তার গোল্ডের প্রয়োজন হলো বা ওই যে স্বর্ণ মুদ্রার প্রয়োজন হলো, তখন সে ওই যে গোল্ডস্মিথ বা স্বর্ণকারের কাছে গেলে সে স্বর্ণের মুদ্রাগুলো পেয়ে যেত। বা এই গরুওয়ালা যদি ধরেন যে সে তার প্রচুর ধান কেনার দরকার, এই রিসিপ্টটা দিয়ে সে ধান কিনে ফেলতে পারতো। তার মানে দেখেন, মেটালিক মানিটার বিপরীতে ইস্যু করা যে রিসিট, সেই রিসিট দিয়ে কিন্তু লেনদেন হচ্ছে, বিনিময়ের মাধ্যম হিসাবে ব্যবহৃত হচ্ছে। মূলত ওই কনসেপ্ট থেকেই কিন্তু আজকে এই টাকার গায়ে আপনার লেখা থাকে যে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকবে। এই কাগজে মুদ্রার উৎপত্তি মূলত চীনে, এবং এই কাগজে মুদ্রা যখন ছাপানো হতো তার বিপরীতে সমপরিমাণ ওইরকম মেটাল বা ধাতব সম্পদ কিন্তু সংরক্ষণ করা হতো। শুরুতে এই কাগজে মুদ্রা ছাপানোর জন্য নির্দিষ্ট কোনো আর্থিক প্রতিষ্ঠান আসলে ছিল না, সব ব্যাংকই এই ধরনের মুদ্রা ছাপাতে পারত। পরবর্তীতে দেখা দিয়েছে যে যতটুকু কাগজে মুদ্রা বাজারে প্রয়োজন তার চেয়ে বেশি মুদ্রা আসলে বাজারে চলে আসতেছে, কারণ যার যেমন প্রয়োজন, যার যেমন ইচ্ছা সে সেই রকম পরিমাণে কাগজে মুদ্রা বাজারে ছাপতেছে। এটার উপরে কোনো রেগুলেশন বা কন্ট্রোল ছিল না, যার কারণে ইনফ্লেশন বা জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছিল। তারপরে আপনার সেন্ট্রাল ব্যাংকিং এর উদ্ভব হলো একটা সময় গিয়ে, এবং সেন্ট্রাল ব্যাংকে এককভাবে পাওয়ার দেওয়া হলো যে এই ধরনের টাকা ছাপানোর ক্ষেত্রে। বিশ্বের সব দেশের সেন্ট্রাল ব্যাংক একক ক্ষমতাধর, যারা এই ধরনের টাকা ছাপাতে পারে।